নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, ডেমোক্রেসি খবরের আড্ডা চ্যানেলে আপনাদের সবাইকে ধন্যবাদ। বৃহস্পতিবার সারা দিন ধরে কলকাতা হাইকোর্ট সরগরম হয়ে থাকলো। একদিকে যেমন বিচারপতি সৌমেন সেনের বিরুদ্ধে অভিযোগ করলেন এজলাসে বসেই আরেক বিচারপতি Abhijit Ganguli, ঠিক অন্যদিকে নিয়োগ দুর্নীতি মামলায় কেন্দ্রীয় এজেন্সির জমা দেওয়া নথি নিয়ে সংশয় প্রকাশ করলেন মামলাকারীদের আইনজীবী কল্যাণ ব্যানার্জি। শুধু তাই নয়, সিবিআই বলার পর আদালতে তিনি কিছু গোপন তথ্য পেশ করবেন এমন হুঁশিয়ারিও দিয়ে রাখলেন কল্যাণ ব্যানার্জি। আদালতে দাঁড়িয়ে সিবিআই এর বিরুদ্ধে গোপন তথ্য পেশ করার হুঁশিয়ারি দিলেন তিনি। সেই হুঁশিয়ারি কেন? শীর্ষ আদালতের নির্দেশে কলকাতা হাইকোর্টের বিচারপতি বসাকের ডিভিশন বেঞ্চে চলছে নিয়োগ মামলার শুনানি। এদিন শুনানি পর্বে কল্যাণ আদালতে বলেন, সিবিআই এই মামলায় বেশ কিছু তথ্য লুকিয়েছে। সিবিআই বলার পর আদালতে কিছু গোপন তথ্য আমিও পেশ করব। আদালতের নির্দেশে তদন্তে নেমে গাজিয়াবাদ থেকে সিবিআই প্রাথমিকের যে ওএমআর শিটের হার্ড ডিস্ক বাজেয়াপ্ত করেছে তার ডিভিশন বেঞ্চের পরীক্ষা করে দেখা উচিত বলেও আগের দিন এজলাসে তিনি সওয়াল করেছেন। এদিন মামলার শুনানিতে সিবিআই এর আইনজীবী আদালতকে জানান, হায়দ্রাবাদে পরীক্ষার জন্য পাঠানো নথি আসবে আগামী উনত্রিশে জানুয়ারি। এ ব্যাপারে পাঁচই ফেব্রুয়ারি সিবিআইকে আদালতে রিপোর্ট পেশ করার নির্দেশ দেন বিচারপতি। এদিন স্কুল সার্ভিস কমিশনের তরফে আইনজীবী সুতনু পাত্র আদালতকে জানান, ওএমআর মার্কশিটের অরিজিনাল তাদের কাছে নেই, সিবিআই যে স্ক্যান কপি দিয়েছিল সেটাই তাদের কাছে রয়েছে। যা শুনে বিরক্ত হন বিচারপতি বসাকের ডিভিশন বেঞ্চ। বিচারপতি বসাক তিনি বলেন, স্কুল সার্ভিস কমিশন কত ভুল স্বীকার করবে আদালতে? আপনারা ভুল করে চাকরি দিয়েছেন, এখন বলছেন যে ওএমআর মার্কশিট নেই, আবার এখন বলছেন যে সেই মার্কশিটের অরিজিনাল নেই, তার স্ক্যান কপি রয়েছে। কি চলছে এই সমস্ত? এই সময় সিবিআই এর বিরুদ্ধে তথ্য গোপনের অভিযোগ আনেন কল্যাণ ব্যানার্জি। একই সঙ্গে আদালতে তিনি বলেন, সিবিআই যে হার্ড ডিস্ক দিয়েছে আদালত সেটাকে প্রামাণ্য নথি হিসেবে ধরবে কিনা সেটা আগে খতিয়ে দেখুক, তারপরই তিনি এ ব্যাপারে কেন্দ্রীয় এজেন্সির বিরুদ্ধে আদালতে তথ্য পেশ করবেন বলে জানান। শুধু তাই নয়, তিনি আরও জানিয়েছেন যে এই সিবিআই এর বিরুদ্ধেই সিবিআই করা উচিত, কারণ সিবিআই আংশিক সত্য তুলে ধরছে বারবার হাইকোর্টের কাছে। খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, নমস্কার।